স্বনির্ভর স্বাবলম্বী হরে দেশবাসী, অন্ধকার ভরুক আলোয়, ফুটুক মুখে হাসি, দেশ ও জাতির কল্যাণে ছোট পরিবার প্রয়োজন। পরিকল্পিত জীবন করতে চাই, সুস্থ সবল দেহ মন, এসো আলোকিত জীবন গড়ি, গড়ি দেশের উন্নয়ন।
সবুজ মাঠ, গাছগাছালি, নদ নদী, খাল বিল, অপার সৌন্দর্য মণ্ডিত সাতশো আটচল্লিশ দশমিক তিন দুই বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট পরিপাটি জেলা ঝালকাঠি। কবি জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা আবার আসিব ফিরে কবিতার ধানসিঁড়ি নদীটি এ জেলায় অবস্থিত। ঝালকাঠি জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি শহর এবং নদীবন্দর। শহরটি দক্ষিণবঙ্গের বরিশাল বিভাগে অবস্থিত ঝালকাঠি জেলার জেলা শহর। শহরটি ঝালকাঠি জেলার সুগন্ধা নদীর উত্তর তীরে এবং গাবখান খাল ও ধানসিঁড়ি নদীর পূর্ব তীরে অবস্থিত। ঝালকাঠি জেলায় উপজেলার সংখ্যা চারটি। উপজেলাগুলো হল ঝালকাঠি সদর, নলছিটি, রাজাপুর ও কাঠালিয়া। সুপ্রিয় দর্শক, সুখী পরিবার অনুষ্ঠানটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আনিকা ইবনাত। আজ আমি এসেছি ঝালকাঠি জেলার পরিবার পরিকল্পনা কার্যালয়ে। আজ আমরা দেখব ঝালকাঠি জেলার পরিবার পরিকল্পনা সেবা, মা ও প্রজনন স্বাস্থ্য এবং কিশোরীদের বয়সন্ধিকালীন নানা স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন সফলতা এবং কার্যক্রম। চলুন দেখে আসি। ঝালকাঠি জেলায় মা ও শিশু কল্যাণ কেন্দ্র, উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, কমিউনিটি ক্লিনিক এবং স্যাটেলাইট ক্লিনিকের মাধ্যমে পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য, প্রজনন স্বাস্থ্য এবং কিশোর কিশোরী সেবাসহ বিভিন্ন কর্মসূচি সাফল্যের সাথে পরিচালনা করে চলছে। ঝালকাঠি জেলার চারটি উপজেলার মা ও শিশু স্বাস্থ্য, প্রজনন স্বাস্থ্য, একুশটি ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে স্বাভাবিক প্রসব সেবা প্রদান করা হচ্ছে, যার ফলে জেলায় প্রাতিষ্ঠানিক প্রসব সেবার হার বৃদ্ধি পাচ্ছে। মাতৃমৃত্যু, মৃত জন্ম এবং নবজাতকের মৃত্যুর হ্রাস এ জেলার অন্যতম সফলতা।
মা ও শিশু স্বাস্থ্য বান্ধব আদর্শ পরিবার গঠন লক্ষ্য নিয়ে নয় মার্চ দুই হাজার চব্বিশ তারিখ বড়িয়া মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট এ লক্ষ্য নিয়ে হয়ে গেল পরিবার সম্মেলন। এই পরিবার সম্মেলন আয়োজন করেন আইইএম ইউনিট পরিবার পরিকল্পনা অধিদপ্তর। আমরা এখন কথা বলবো মীর সাজিদুর রহমানের সাথে, পরিচালক আইইএম এবং লাইন ডিরেক্টর আইইসি। স্যার, আমার প্রশ্ন আপনার কাছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর সাধারণত জনগণকে কিভাবে পরিবার পরিকল্পনার বিষয়ে উদ্বুদ্ধ করছেন এবং প্রসারে কাজ করছে?
আমাদের তো অনেক অ্যাক্টিভিটি, তার মধ্যে বড় বড় কিছু অ্যাক্টিভিটির কথা বলি। যেমন আমরা আর একটা কার্যক্রম পরিচালনা করি, পরিবার সম্মেলন। এই পরিবার সম্মেলনটা আমরা ইউনিয়ন পর্যায়ে একটা প্রত্যন্ত ইউনিয়নে গিয়ে আমাদের ইউনিয়নে যে আমাদের সেবা কেন্দ্র আছে, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, যেটা পরিবার পরিকল্পনা বিভাগের একটা সেবা কেন্দ্র, সেই কেন্দ্রে অথবা কেন্দ্র চত্বরে আমরা মোটামুটি একটা উৎসব মুখর পরিবেশে পঁচিশটা পরিবারের একশো জন সদস্যকে নিয়ে এই পরিবার সম্মেলনটা করে থাকি। এই একশো জন সদস্য নির্বাচনের আবার একটা ক্রাইটেরিয়া আছে, এখানে দম্পতি থাকবে, এই দম্পতির মধ্যেও ভাগ থাকে, নবদম্পতি ডাকি, এক সন্তানের এক সন্তান সম্পন্ন দম্পতি, এক বা একাধিক সন্তানের দম্পতি, এরকম করে দম্পতি থাকলো, সন্তান থাকলো এবং শ্বশুর শাশুড়ি ননদ দেবর এদের সমন্বয়ে চার সদস্যের একটা পরিবার যদি আসে তাহলে পঁচিশটা পরিবারের আমরা একশো সদস্য নিয়ে একটা পরিবার সম্মেলন করি। সেক্ষেত্রে যদি আমরা এই একশো জনের মধ্যে ছোট ছোট বাচ্চাদেরকে কাউন্ট করি না, ওদের ছাড়াই আমরা একশো জন মানুষকে নিয়ে এই সম্মেলনটা করি বা পরিবার সম্মেলনটা করি, যেখানে আমরা দিনব্যাপী ওদের সাথে পরিবার পরিকল্পনা, মাতৃস্বাস্থ্য, নিরাপদ মাতৃত্ব, নিরাপদ মাতৃত্বের মধ্যে প্রসব পূর্ব, প্রসবকালীন, প্রসব পরবর্তী সেবা, শিশু স্বাস্থ্য সেবা, কিশোর কিশোরী সেবা, বাল্যবিবাহ, বাল্য বিয়ে রোধ, পরিবার পরিকল্পনা সেবা, প্রজনন স্বাস্থ্য সেবা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি এবং আলোচনা করি এবং ওদেরকে এইটাও উদ্বুদ্ধ করি আমাদের পরিবার পরিকল্পনা পদ্ধতি আছে, বাল্য একটা ছেলে মেয়ের কখন বিয়ের বয়স হবে, সরকার কোন বয়সে বিয়ের ন্যূনতম বয়স নির্ধারণ করেছে, তারপর কোন বয়সে সন্তান নেবে, সন্তানের পর কিভাবে বিরতি নেবে, কতদিন বিরতি নেবে, বিরতির সাথে পরিবার পরিকল্পনা পদ্ধতির যে সমন্বয় আছে, এই সমস্ত বিষয়গুলো ওখানে দিনব্যাপী পরিবার দের সাথে আলোচনা হয়। পরিবার পরিকল্পনা থেকে শুরু করে একটা শিশুর জন্ম থেকে শুরু করে ওই যে নিরাপদ প্রসব বলছি, নিরাপদ মাতৃত্ব থেকে একদম কিশোর কিশোরী পর্যন্ত। এতে যেটা হবে, আমরা যদি এই পরিবার সম্মেলনের মাধ্যমে উদ্বুদ্ধকরণ বা সচেতনতা বৃদ্ধি করে আমরা একটা স্মার্ট সিটিজেন তৈরি করতে পারি, হুম একটা কর্মক্ষম জাতি, স্বাস্থ্যবান স্বাস্থ্যসম্মত জাতি তৈরি করতে পারি, সিটিজেন তৈরি করতে পারি, তারা একসময় আমাদের ইকোনমিতে যে তাদের অবদানটা থাকবে সেই অবদানের জন্য আমরা একসময় স্মার্ট বাংলাদেশ নির্মাণ করবো, আমরা একসময় উন্নত দেশ হব। ঝরে পড়া ছাত্রছাত্রী আছে, ওদের নিয়ে আমাদের কর্মকাণ্ড আছে, ওদের নিয়েও আমরা ওয়ার্কশপ করি। আবার আমাদের আমরা যে নতুন নিয়োগ দিচ্ছি যাদেরকে, আমাদের এই ডিপার্টমেন্টের কর্মী, ওরা যাতে মানুষের সাথে যোগাযোগটা নিরবচ্ছিন্ন রাখতে পারে এজন্য আমরা আইপিসি করি, মানে আন্তঃব্যক্তিক যোগাযোগ বা ইন্টারপার্সোনাল কমিউনিকেশন। হুম এই এগুলো করি যাতে ওর সেবাটা, এই যে আমাদের মেসেজগুলো, ও যেন একমাত্র পরিবার পরিকল্পনা বিভাগের কর্মীরাই দেশের প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে সেবা পৌঁছে দেয় এবং প্রতিটা বাড়ির খবর আমাদের কর্মীরাই একমাত্র জানে। অ্যাওয়ারনেস ডেভেলপমেন্টের জন্য আমরা স্কুল শিক্ষক, ধর্মীয় প্রতিনিধি, এলাকার গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক, মন্দিরের পুরোহিত, মসজিদের ইমাম, এই শ্রেণীর মানুষ দিয়ে যারা ওই কমিউনিটিতে যাদের কথার একটা প্রভাব বিস্তার করে তাদের সমন্বয়ে আমরা প্রশিক্ষণের আয়োজন করি, যাতে আমাদের এই সার্বিক কর্মকাণ্ডগুলো, আমাদের উদ্দেশ্যগুলো ব্যাপকভাবে প্রচারিত হয় এবং প্রসার লাভ করে, মানুষ যেন উদ্বুদ্ধ হয়ে নিজে এই সেবাগুলো নিতে আগাই আসে।
বড়ইয়া মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র নয়, সরকারের পরিবার পরিকল্পনা অধিদপ্তর বিভিন্ন আশ্রয়কেন্দ্রের উঠান বৈঠক করেন। যেমন বড়ইয়া পাঁচ নং ইউনিয়ন উত্তমপুর গ্রামের আশ্রয়কেন্দ্রের মা ও বোন কিশোরীদের মাঠকর্মীরা যে সকল কথা বলেন উঠান বৈঠকে।
আমি আপনাদের বাড়িতে বাড়িতে যাই। আজকে আমাদের নিমন্ত্রণে আপনারা এখানে সবাই একত্রে জড়িত হয়েছেন, সেই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে অনেক শিশু আছে, তারপর কিশোর কিশোরী আছে। আমি এদের থেকেই প্রথমে শুরু করতেছি। আমাদের প্রত্যেকের ঘরে দুই একজন করে কিশোর কিশোরী আছে। আমরা একটু কিশোরীদের দিকেই প্রাধান্যটা বেশি দেব। দশ থেকে উনিশ বছর বয়সে সকল মেয়েদেরকে আমরা কিশোরী বলি। এই বয়সে আমাদের কিশোরীদের একটু এক্সট্রা যত্নের প্রয়োজন। আমরা কিভাবে এই যত্নটা দেব? আমাদের কিশোরীদেরকে আমরা সপ্তাহে দুটো করে আয়রন ট্যাবলেট দেওয়ার চেষ্টা করব। এই ট্যাবলেট আমরা কোথায় পাবো? আমাদের কাছেই আছে এই ট্যাবলেট। আমাদের বড়ই ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে গেলে ওখানে আমাদের এফডব্লিউবি এবং এসএসিএম এর সাথে পরামর্শ করে আমরা কিশোর কিশোরীদের সপ্তাহে দুটো করে আয়রন ট্যাবলেট দেব।
ঝালকাঠি জেলার প্রতিটি উপজেলায় এবং ইউনিয়নে সরকার মা ও শিশু কল্যাণ কেন্দ্র, পরিবার পরিকল্পনা কমিউনিটি, স্যাটেলাইট ক্লিনিক গড়ে তোলেন। নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়ন দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র, পরিবার পরিকল্পনা, মা ও শিশু সেবা, কিশোর কিশোরী সেবা সহ বিভিন্ন কর্মসূচি সাফল্যের সাথে পরিচালনা করে চলছে। দর্শক, এখন আমরা আছি ঝালকাঠি জেলার পরিবার পরিকল্পনা কার্যালয়ে। কথা বলবো এখানকার উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম স্যারের সাথে। আজ আমরা জানবো আপনার জেলার পরিবার পরিকল্পনা সেবা, মা ও শিশু স্বাস্থ্য এবং এখানকার কিশোরীদের বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য সেবা কার্যক্রমগুলো আপনারা কিভাবে পার করছেন, এবং আমি জেনেছি যে আপনারা এবার তৃতীয় স্থান অধিকার করেছেন এই কার্যক্রমগুলোতে, এবং আপনাদের সফলতার পিছনের যে কার্যক্রমগুলো, এই সেবাগুলো এবং আপনাদের কার্যক্রম সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
ঝালকাঠি জেলা পরিবার পরিকল্পনা, মা স্বাস্থ্য এবং কিশোর কিশোরীর স্বাস্থ্য আমরা আমাদের এখানে ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে। আমাদের তিনটি মা ও শিশু কল্যাণ ইউনিয়ন দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র রয়েছে, একটি জেলা পর্যায়ে বিশ শয্যা মা ও শিশু কল্যাণ কেন্দ্র রয়েছে। এখানে আমাদের রেসপেক্টিভ সেবাগুলো সবগুলোই আমরা সেখানগুলো দিয়ে দিচ্ছি এবং আমাদের একটা ইউনিয়ন কমিউনিটি ক্লিনিক পর্যায়ে আমাদের পরিবার কল্যাণ সহকারী কাজ করছেন, এফডব্লিউ যাদেরকে পরিবার কল্যাণ সহকারী বলা হয়, এবং এছাড়া সুপারভাইজার হিসেবে পরিবার কল্যাণ পরিদর্শক রয়েছে, পরিবার কল্যাণ পরিদর্শিকা রয়েছে, এসএসসিএমও রয়েছে, যারা রেসপেক্টিভ তাদের জব ডিসক্রিপশনে কাজ করে যাচ্ছে। যার ফলে আমরা এবার সেবা সপ্তাহে আমি জেনেছি যে আমাদের সারা দেশের ভিতরে ঝালকাঠি জেলা তৃতীয় হয়েছে এবং গত বছরও আমরা এই বিভাগে ফার্স্ট হয়েছি, এবছর এবছর আমরা বরিশাল বিভাগে ফার্স্ট হয়েছি। তো এখানকার আমি দেখলাম যে এখানকার একটা সুবিধা হলো যে আমাদের এই ঝালকাঠি জেলায় ইউনিট, আমাদের যে ইউনিটসমূহ আছে, ইউনিটসমূহ ছোটো ছোটো ইউনিটসমূহ, এগুলো কার্যক্রম করতে যার ফলে কী হলো, আমাদের যে পরিবার কল্যাণ সহকারীগণ যে কাজ করছে তারা কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে সুচারুরূপে কাজ করতে আছে। আমাদের কিছু ভ্যাকান্ট ইউনিট রয়েছে মাঠ পর্যায়ে। এছাড়া অন্যান্য জায়গায় আমাদের সন্তোষজনকভাবে বিশেষ করে কাঠালিয়া উপজেলায় কাঠালিয়া উপজেলায় অচিরেই শতভাগ আমরা জনসংখ্যা নিবন্ধনের মাধ্যমে আমাদের স্মার্ট যে সেবাটা দিতে পারবো। এবং এই ট্যাব হওয়ার ফলে আমাদের কি আছে, আরেকটি আরেকটি বিষয় নিশ্চিত হয়েছে, সেটা হলো আমাদের একটা ই টুল কিট রয়েছে, health population and nutrition sector programme একটা ই টুল কিট রয়েছে। ই টুল কিটগুলো খুব ভালোভাবে আমরা ব্যবহার করতে যাতে করে আমরা স্মার্ট সিটি সিটিজেন তৈরি করছি। ইভেন কি ই টুল কিট থেকে আমাদের যেমন একটা গর্ভবতীর পাঁচটি যে বিপদ চিহ্ন রয়েছে, এই চিহ্নটাকে আমরা ভিজুয়ালাইজ করে তাদেরকে দেখাচ্ছি। দেখানোর ফলে কী হলো, তারা বা ওই ওইটা বেশি করে বিশেষ করে সরকারি লোগো থাকে, লোগো থাকার ফলে মানুষের প্রতি মানুষের যে মোটিভেশন বা এই যে কাউন্সিলিং সেবাটা অত্যন্ত কার্যকরী হচ্ছে, যার ফলে এটা একটা ইনোভেটিভ আইডিয়া। সকল কেন্দ্রগুলোতে যদি নর্মাল ডেলিভারি সেবা চালু করতে হবে এবং এএনসি পিএনসি এবং আমি মনে করি যে আমাদের যে চ্যালেঞ্জটা যে নিওনেটাল মর্টালিটি রেটটা কম আরও কমে যাবে, যে নবজাতকের যে মৃত্যুটা কমে যাবে, সাথে সাথে শতভাগ প্রাতিষ্ঠানিক ডেলিভারি করতে পারবো আমরা, যার ফলে আমরা উন্নত দেশ গড়ার জন্য আপনারা জানেন মায়ের স্বাস্থ্য নিশ্চিত করা খুবই খুবই জরুরি। তো ওটা সে নিশ্চিত করে সাথে সাথে আমরা পরিবার পরিকল্পনার যেসব কার্যক্রমগুলো যেমন পোস্টপার্টাম ফ্যামিলি প্ল্যানিং, ওই যে ডেলিভারির সাথে পোস্টপার্টাম ফ্যামিলি প্ল্যানিং দিয়ে দিতে পারি, আমরা আইওডি দিতে পারি সেখানে, ওই বা বিভিন্ন অন্যান্য পদ্ধতিগুলো পোস্টপার্টাম হিসাবে আমরা দিতে পারি, অর্থাৎ প্রসব পরবর্তী যে পরিবার পরিকল্পনা সেগুলোও দেওয়া যায় না যদি আমরা প্রাতিষ্ঠানিক ডেলিভারি করতে পারি।
হায় রে আমার গোলাপ ফুল।
এই তোর কি হয়েছে? টিফিন পড়তে শেষ, খেলবি না? আজ হঠাৎ করে নয়, ও বুঝতে পারছে তো কি হয়েছে। আরে আমার গোলাপ ফুল।
মেয়েদের ঋতুস্রাব লুকানো কোনো বিষয় নয়, বরং এটি একটি স্বাভাবিক ও স্বাস্থ্যকর মাসিক চক্র।
ঝালকাঠি জেলার প্রতিটি উপজেলায় মাধ্যমিক বালিকা বিদ্যালয় পরিবার কল্যাণ পরিদর্শক সহকারী কিশোর কিশোরীদের ক্লাসে বলেন,
এই টিকাটা আমরা কিভাবে নেব, এই টিকাটা কি করে? মায়েরা বাচ্চা প্রসবকালীন সময় এই যে ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত হয়, কাজেই যাতে সে নিরাপদভাবে বাচ্চা দিতে পারে, ধনুষ্টঙ্কারে আক্রান্ত না হয়, এটার জন্য আগাম আমরা একটা প্রস্তুতি নিয়ে থাকি যে এই পাঁচটা টিটি টিকা যদি আমরা নেই তাহলে কি হবে, ওই মা প্রসবকালীন সময় এই ধনুষ্টঙ্কারের জটিলতায় বা ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত হবে না। এখন আর আমরা কিভাবে নেব? প্রথম আমরা একটা টিটি টিকা নেব। এই টিটি টিকা নেওয়ার আঠাইশ দিন পর, আঠাইশ দিনের আগে নয়, আঠাইশ দিনের পর আমরা দ্বিতীয় ডোজ নেব। দ্বিতীয় ডোজ যেদিন আমরা নেব তার ছয় মাস পর আমরা তৃতীয় ডোজ নেব। তৃতীয় ডোজ নেওয়ার এক বছর পর, যে তারিখে আমরা তৃতীয় ডোজ নিলাম তার এক বছর পর আমরা চতুর্থ ডোজ নেব। চতুর্থ ডোজ আমরা যেদিন নেব তার এক বছর পর আমরা পঞ্চম ডোজ নেব। এই হলো আমার টিটি টিকা নেওয়ার সিস্টেম। এভাবে যদি আমরা এই পাঁচটা টিটি টিকা আমরা নিয়ে থাকি তাহলে আমার মায়েরা কি হবে, এই ধনুষ্টঙ্কারের আক্রান্ত হতে রক্ষা পাবে।
কখন টিটি টিকা দিতে হবে? টিটি টিকার প্রথম ডোজ পনেরো বছর পূর্ণ হবার পর অথবা গর্ভবতী হলে চতুর্থ মাস থেকে। টিটি টিকার দ্বিতীয় ডোজ টিটি প্রথম ডোজ দেওয়ার চার সপ্তাহ পর, অর্থাৎ টিটি তৃতীয় ডোজে। টিটি টিকার তৃতীয় ডোজ দ্বিতীয় ডোজ দেওয়ার ছয় মাস পর, অর্থাৎ পরবর্তী গর্ভবতী অবস্থায়। টিটি টিকার চতুর্থ ডোজ তৃতীয় ডোজ দেওয়ার এক বছর পর অথবা পরবর্তী গর্ভবতী অবস্থায়।
জনসচেতনতা বৃদ্ধিতে আপনারা কিভাবে কার্যক্রমগুলো গ্রহণ করছেন?
বর্তমানে আমরা সাতটি পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে আমরা কাজ করি। তো যেহেতু এটি একটি ক্লিনিক্যাল একটা বিষয়, ভবিষ্যতে যদি কোনো নব আবিষ্কার না হয় কোনো পদ্ধতি, তখন এইগুলোই আমরা চালাবো বা চলবে। তবে এগুলোর ব্যাপ্তি আমরা হয়তো আর একটু বাড়াতে চেষ্টা করছি বা বাড়াবো। আপনারা জানেন যে আমাদের এখনও অপূর্ণ চাহিদার কিছু হার রয়ে গিয়েছে। আমাদের কাঙ্ক্ষিত পর্যায়ে আমরা পরিবার পরিকল্পনা পদ্ধতির অগ্রগতিটা এখন আমরা অর্জন করতে পারিনি। তো সেই জায়গাগুলোকে বৃদ্ধি করার জন্যে আমরা এভাবে নিরলস কাজ করে যাচ্ছি। এবং নবদম্পতিদের বেলা যেটি বললেন, তাদের জন্য এভাবে কোনো ধরনের ইনসেন্টিভ নেই, বাট তাদেরকে আমরা সর্বতোভাবে চেষ্টা করি যাতে করে তারা শুরু থেকেই পরিবার পরিকল্পনার কোনো একটি পদ্ধতির আওতায় আসেন। সেজন্যই আমাদের এই ধরনের সচেতনামূলকগুলো কর্মসূচি।
স্যার, আমরা সাধারণত জানি যে আপনাদের যারা মাঠকর্মীরা আছেন তারা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে বিভিন্ন সেবা কার্যক্রম দিয়ে থাকে, তাদেরকে উৎসাহিত করতে আপনারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন?
প্রতি বছর এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে গত এক বছরের কাজের মূল্যায়নের প্রেক্ষিতে পরিবার পরিকল্পনার বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মীদেরকে উৎসাহ দেওয়ার জন্যে শ্রেষ্ঠত্ব প্রমাণ বিচারে তাদেরকে পুরস্কৃত করা হয়। এটাকে বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে পুরস্কৃত করা হয়। শুধুমাত্র বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে নয়, প্রতি বছর একটি করে সেবা প্রচার সপ্তাহ পালন করা হয়। সেবা প্রচার সপ্তাহের বিশেষ অবদানের কারণে, বিশেষ পারফরমেন্সের কারণে ভিত্তিতে তাদের কর্মী কর্মীদেরকে ওইভাবে মূল্যায়ন করা হয় এবং পুরস্কৃত করা হয়।
একটি শিশু জন্ম নেওয়ার সাথে সাথে একটি নতুন পারিপার্শ্বিক অবস্থার মধ্যে সুস্থভাবে বেঁচে থাকার উপযোগী করে তোলার জন্য বেশ কিছু যত্নের প্রয়োজন হয়। জন্মের থেকে আটাশ দিন পর্যন্তকে নবজাতক বলা হয়। দর্শক, এতক্ষণ আমরা দেখলাম ঝালকাঠি জেলার পরিবার পরিকল্পনা সেবা, মা ও শিশু স্বাস্থ্য এবং বিভিন্ন ধরনের সেবা কার্যক্রম সম্পর্কে। আমি আশা করব পুরো বাংলাদেশে এই সেবা কার্যক্রমগুলো ছড়িয়ে পড়ুক এবং প্রতিটি জেলায় এই কার্যক্রমে সফলতা চলে আসুক। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাল্যবিবাহকে না বলুন, ঘরে ঘরে আওয়াজ তুলুন এবং মায়েদেরকে বলবো সংসার ছোট রাখুন, পরিবার পরিকল্পনা গ্রহণ করুন। ধন্যবাদ।